আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, ভালো আছেন আশা করতেছি। সকাল সকাল নিয়ে আসলাম আমাদের ঘাসের জমিতে একটা ভিডিও দেওয়ার জন্য। এর আগে কয়েকবার আপনাদেরকে আমাদের এই ঘাসের জমিটার ভিডিও দেখাইছিলাম। এই জমিটা আমাদের দুই বিঘা মাটি। দুই বিঘা জমিতে বছরে আমাদের সেফ হয় প্রায় বারো লক্ষ টাকার মতো। তো কিভাবে এই বারো লক্ষ টাকা আমাদের সেফ হয়, এই হিসাবটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজকে আমি তুলে ধরব। দর্শক, বর্তমান যে দানাদার খাবারের দাম, দানাদার খাবারের প্রচুর দাম হওয়ার কারণে তো আমরা শুধুমাত্র ঘাস খাওয়াইয়ে গরু লালন পালন করি, কোনো প্রকার দানাদার আমরা দেই না, একেবারেই জিরো। একটা টাকারও আমরা দানাদার খাবার দেই না। শুধু দানাদার না, আমরা আমাদের খামারে গরুগুলাকে মেডিসিন খরচ কমায়ে জিরোতে আনছি এবং দানাদার খাবারের খরচ কমায়ে জিরোতে আনছি। আমাদের খামারের যেটা বর্তমান খরচ হয় শুধুমাত্র গরুর কৃমিনাশক ডোজ এবং মেডিসিন, সরি কৃমিনাশক মেডিসিনটা আর কি, এটা আমাদের খরচ, আর ভ্যাকসিনেশনটা আমরা ফুল করে থাকি। কিন্তু আমাদের দানাদার খরচটা একবারে জিরোতে করে আনছি। এর কারণ চেষ্টা করতেছি আমরা, যেহেতু দুই বিঘা জমিতে ঘাস লাগাইছি, আমাদের বর্তমান খামারের গরুর সংখ্যা বিশটা। তো আপনাদেরকে এখন হিসাবটা দিব যে কিভাবে আমরা জিরো খরচ করি এবং মানে দানাদার খাবারের খরচটা কমিয়ে নিয়ে আসলাম, জিরোতে নিয়ে আসলাম কিভাবে, এবং আমাদের খামারে গরুগুলাকে যাবতীয় মেডিসিন সব খাওয়ার, জিঙ্ক, ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন যেটাই বলে সব কিছু আমরা বাদ দিয়ে দিছি। শুধুমাত্র ঘাস খাওয়ায় গরু লালন পালন করতেছি। গরুর ঘাস, গরুকে প্রচুর পরিমাণ যদি আমরা ঘাস দেই, তো হিসাবটা আপনাদেরকে এখানে আমি বুঝে দেই। এক কেজি দানাদার খাবার সমপরিমাণ পাঁচ কেজি ঘাস। তো পাঁচ কেজি ঘাস যদি আমি দেই, এক কেজি দানাদার খাবারের কাজ করবে। তাহলে একটা গরুকে সারাদিনে একটা একশো কেজি বডি ওয়েটের গরুকে এক কেজি দানাদার দিতে হয়, পাশাপাশি অন্যান্য কিছু কাঁচা ঘাস, কিছু খড় যারা খামারে দেয় আর কি। তো আমরা কি করি, খড় বা অন্য কোনো দানাদার খাবার না দিয়ে শুধুমাত্র ঘাস দিই। একটা গরুকে আমরা পর্যাপ্ত পরিমাণ, সর্বনিম্ন একটা একশো কেজি বডি ওয়েটের গরুকে সর্বনিম্ন আমরা সারাদিনে বিশ কেজি ঘাস খাওয়াই। পনেরো কেজি প্রয়োজন, কিন্তু আমরা বিশ কেজি দেই। আমরা কোনো হিসাব নেই আর কি, হিসাব ছাড়াই দিই। সর্বনিম্ন যেটা বললাম বিশ কেজি। তো একটা গরু যদি বিশ কেজি, চার কেজি দানাদার খাবারের পরিমাণ বিশ কেজি ঘাস পায়, তো চার কেজি খাবারে যে মেগাজল পুষ্টিগুণ রয়েছে, সেই মেগাজল পুষ্টিগুণ যদি বিশ কেজি ঘাসে পায়, আমার গরুর জন্য যেটা প্রয়োজন পুষ্টিগুণ, তো সেই পুষ্টিগুণটা যদি এখানে পায় তাহলে গরুর দানাদার খাবারের প্রয়োজন নেই। এবং দানাদার খাবার খাবার খাওয়াইয়ে যদি আমরা গরু লালন পালন করি, গরু ফুড পয়জন হয়, বিভিন্ন রোগ ব্যাধি গরুর কিন্তু দেখা যায়, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয় এই গরুগুলা, ফুড পয়জন হয়, বিভিন্ন সমস্যা দেখা যায়, মাঝে মাঝে ডিসেন্ট্রি করে, বিভিন্ন সমস্যা হয়। আর আমরা যখন একেবারেই কাঁচা ঘাসের উপর নির্ভর হয়েছি, তখন কিন্তু আমাদের আর গরুর কোনো রোগ ব্যাধি কিছুই হয় না। পেটের গণ্ডগোল, ডিসেন্ট্রি বলেন, ফুড পয়জনিং বলেন, তেমন কোনো রোগ গরুর দেখা দেয় না। আর গরুর রুমেনের জন্য কাঁচা ঘাসটা কিন্তু খুবই জরুরি। তো দর্শক, এবারে হিসাবটা দেব কিভাবে আমরা একটা দুই বিঘা ঘাসের জমি থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত আমরা দানাদার খরচটা সেভ করি। দেখেন, আমাদের খামারে বর্তমান বিশটা গরু রয়েছে। বিশটা গরুতে আমরা যদি একটা করে গরুকে পার ডে দানাদার খাবার তিন কেজি করে দেই, তাহলে একটা গরুর পিছনে আমাদের খরচ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকা করে কেজি, প্রত্যেক কেজি দানাদার খাবারের দাম। তাহলে একটা গরুতে আমাদের সেভ হচ্ছে একশত পঞ্চাশ টাকা। তাহলে বিশটা গরুতে আমাদের সেভ হচ্ছে পার ডে একশত পঞ্চাশ গুণন বিশ, অর্থাৎ তিন হাজার টাকা। একদিনে যদি আমাদের তিন হাজার টাকা সেভ হয়, আমাদের মাসে সেভ হচ্ছে তিন হাজার গুণন তিরিশ, অর্থাৎ নব্বই হাজার টাকা আমাদের পার মাসে সেভ হচ্ছে। তাহলে নব্বই হাজার টাকা গুণন বারো, অর্থাৎ বারো মাস, তাহলে প্রায় দাঁড়ায় দশ লক্ষ আশি হাজার টাকা। বিশটা বাছুর গরু লালন পালন করে বছরে যদি দশ লক্ষ আশি হাজার টাকা আমাদের সেভ হয়, আমাদের এটাই প্রফিট। যদি গরুতে আমরা লাভ করতে না পারি, মনে করেন যে একটা খামারি একটা গরু এক বছর লালন পালন করে পঞ্চাশ হাজার টাকা লাভ করলো, সে উদাহরণ দিলাম, তাহলে আমাদের বিশটা গরুতে দশ লাখ টাকা লাভ হচ্ছে এবং ঘাসে আমাদের সেভ হচ্ছে দশ লক্ষ আশি হাজার, অর্থাৎ দশ লাখ প্লাস দশ লাখ আশি, অর্থাৎ বিশ লক্ষ আশি হাজার টাকা আমাদের বাৎসরিক ইনকাম বিশটা গরু থেকে। তাহলে ভাই বলেন আপনারাই, বিদেশ যাওয়ার কি দরকার আছে? প্রবাস থাকার কোনো দরকার আছে? কোনো দরকার নেই। কিন্তু আরেকটা কথা বলি, যারা গরিব সারা জীবন তারা কিন্তু গরিবই থেকে যায়। পরিশ্রম যারা হাড় ভাঙা পরিশ্রম করে, রিক্সা চালায়, পারিশ্রমিক অন্যের জমিতে কাজ করে, এরা শুধু শ্রম দেয়। শ্রম শ্রম দিয়ে কোনো দিন উন্নতি করা যায় না দর্শক। শ্রম দিয়ে লেবার খাটিয়ে কোনোদিন উন্নতি করা যায় না। মাথা, আপনার তীক্ষ্ণ ব্রেনটাকে খাটিয়ে আপনাকে উন্নতি শিখরে চলে যেতে হবে। তো দর্শক, আমি দেখলাম যে যে দানাদার খাবারের দাম, তাহলে গরু লালন পালন করতে গেলে আমাকে কী করতে হবে? প্রথমে আমাকে ঘাসের জমির ব্যবস্থা করতে হবে, ঘাসের জমি ব্যবস্থা করতেই হবে। তখন আমি এই জমিটা ক্রয় করলাম, দুই বিঘা জমি কিনলাম। তখন দেখলাম এখানে বর্ষার সময় পানি থাকে, আর বিভিন্ন ইউটিউব দেখলাম, বিভিন্ন জায়গায় তথ্য নিলাম, নেওয়ার পর দেখলাম যে এই ঘাসটা এমন একটা ঘাস, এটা বারো মাস জন্মায়, পানিতেও জন্মায়। আর একটা বিষয়, ঘাসের যে খরচটা এটাও আমাদের জিরো, অর্থাৎ ঘাস উৎপাদন খরচটা জিরো করার কারণ, এর আগে আমরা ওই আগাছা ঘাস উঠাইছিলাম, বিভিন্ন জৈব সার দিয়েছিলাম, গরুর গোবর দিয়েছিলাম, এই মুরগির যে বিষ্ঠাটা বলে, লিটার বলে, এটাও আমরা প্রয়োগ করেছিলাম। তো এখন মোটামুটি প্রথমে আমরা এই ঘাসটা আমাদের লাগানো বয়স প্রায় নয় মাসের মতো হচ্ছে। প্রথম চার মাস আমরা কিন্তু এই ট্রিটমেন্টগুলো করেছিলাম। এখন কিন্তু আমরা এই ঘাসের জমিতে কোনো প্রকার স্প্রে, মেডিসিন, জৈব সার, কীটনাশক কিছুই আমরা প্রয়োগ করি না। কোনো কিছু প্রয়োগ না করার পরেও কিন্তু আমাদের এত ঘাস, দর্শক এত ঘাস হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এত পরিমাণে আমাদের জমিতে ঘাস হয়েছে যে আমরা বিশটা গরুতে কেটে খাওয়ায় শেষ করতে পারতেছি না। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের বাৎসরিক যেটা ইনকাম, ঘাসের খরচ সেভ হয় দশ লক্ষ আশি হাজার টাকা বিশটা গরুতে। আর একটা করে গরুতে যদি বছরে পঞ্চাশ হাজার টাকা লাভ হয়, তাহলে দেখেন যে দশ দশ লক্ষ টাকা লাভ প্রফিট আসতেছে এক বছর লালন পালন করে। তাহলে বাৎসরিক যদি ইনকাম ইনকাম কত টাকা এখন আপনারাই ভাবেন। তো দর্শক, ঘাসের খরচটা আমরা জিরো তো করার কারণ যে আমরা এত দানাদার খাবারের দাম, তো দানাদার খাবার থেকে আমরা বেরিয়ে আসবো। দেখেন বিশাল ধানের মাঠ, সবাই কিন্তু ধান চাষ করে করছে, দেখেন বিশাল ধানের মাঠ। আর সেখানে আমারও কিন্তু ধানের মাঠ, ধানের জমি থাকার কথা, ধানের জমি চাষ করার কথা, কিন্তু আমি সেটা না করে কি করছি, ঘাস লাগাইছি। তো যদি থাকে ঘাসের চাষ, মাংস এবং দুধ পাবো বারো মাস। তো এই আমাদের স্লোগান হবে। তো দর্শক, আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এ টু জেড আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। তো পরবর্তীতে এই ঘাসগুলা আমরা এই যে কাটার পরে কিন্তু কাটে নিয়ে যাব, বাসায় নিয়ে যা কীভাবে চুপিং করি এবং শুধুমাত্র ঘাস কিভাবে খাওয়াই, এই ভিডিওটাও থাকছে পরবর্তী ভিডিওতে। তো আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।